কর্কট রাশির জাতক জাতিকাদের সকলকে স্বাগত। এই বছর শনি, বৃহস্পতি, রাহু, কেতু চার গ্রহের যে রাশি পরিবর্তন হবে, রাশি পরিবর্তনের ফলে আপনাদের জন্য কি পূর্বাভাস বয়ে আনতে চলে, এই বছর আপনাদের অর্থযোগ কেমন থাকবে বা কেমন হতে পারে। 2025 সাল অর্থ সংক্রান্ত জটিলতা থাকার সঙ্গে সঞ্চয়ের ক্ষেত্রে বারবার জটিলতা আসার সম্ভাবনা। অর্থ সঞ্চয়ের জন্য খরচের ওপর আপনাদের বিশেষ নিয়ন্ত্রণ ও আয় বুঝে খরচের প্রতি প্ল্যানিং এর আপনাদের প্রয়োজন হবে। মার্চ মাসের 28 তারিখ পর্যন্ত অর্থভাবে শনির দৃষ্টি থাকবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে জটিলতা থাকার সংকেত। মে মাসের 18 তারিখ হতে দ্বিতীয় ভাব ধনভাবে কেতুর গোচর শুরু হবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে জটিলতা আসার সংকেত। তবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থভাবের কারক দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে গোচরে থাকবে, আয়ের রাস্তা আপনাদের খোলা থাকার সংকেত। মার্চ মাসের 29 তারিখ হতে আয়ভাবে একাদশ ভাবে শনির দৃষ্টি থাকবে, দীর্ঘ সময়ের জন্য আয়ের রাস্তা ধিমি হবে। একাদশ ভাবে শনির দৃষ্টি আপনাদের লক্ষ্য স্থির রাখার প্রয়োজন হবে, কঠিন পরিশ্রমের প্রয়োজন হবে। আপনাদের কঠোর পরিশ্রম ও কর্ম বলে এই বছর আপনাদের আয় ভালো হওয়ার।